কোথায় যান সকাল সকাল?
তুই যাবি আমার সাথে?
না।
শুনেছি আল্লাহ দুঃখ কষ্ট দিয়ে মানুষকে পরীক্ষা করে। আমার হয়তো একটু বেশি পরীক্ষা নিচ্ছে আল্লাহ, বেশি দুঃখ কষ্ট দিয়ে, তবু আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছেন চেহারার অবস্থা কেমন, একদম বিবশ, মানে আমি একদম অনেক অসুস্থ। আর বা যেখানে মেডিকেলে ডাক্তার দেখাইতে আসছি সেখানে এই ময়ূর হরিণ অনেক কিছু দেখতে পাওয়া যায়। তো দেখলাম ময়ূর কি সুন্দর ঘুরে ঘুরে পাখনা খুলে নাচতেছিল ময়ূর। আর ইদানিং হয়তো বেশি আমি একটু অসুস্থ হয়ে যাচ্ছি, তবুও বলবো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হসপিটালে গেলে শোনা যায় কত মানুষের কত রকমের রোগ, তখন মনে হয় যে আল্লাহ আমাকে কতই না ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ। বাজার থেকে মাছ নিয়ে আসছে, এখন মাছটাকে কেটে নিব। মাছটা একটু বেশি বড় সাইজের আছে যদিও, দেন বড় সাইজের না হলে মাছ খেতে ভালো লাগে না, এই জন্য একটু বড় সাইজের নিয়ে আসলাম। তো আমি মাছটাকে এখন কেটে নিচ্ছি, তারপর রান্না করব। মাছ এখানে, আর এখানে বেগুন কাটা হয়েছে, রান্না হবে, আর এখানে মাছ ভাজা হচ্ছে। বেগুন রান্না হয়ে গেছে আমার, আর এখানে বেগুনটা ঢেকে নিচ্ছি। এখন এখানে মাছটা দেখাচ্ছি, এই হলো মাছ ফাইনাল লুক। আমি এখন একটা মাথা নিয়ে নিচ্ছি, মাছ একটু ঝাল কম হয়েছে। আর একটা পেটলি মাছ নিয়ে নিচ্ছি, এই যে পেটের মাছগুলোও খেতে ভালো লাগে। এখন ভাত খাচ্ছি বোম্বাই মরিচ দিয়ে, এই যে বরিশালের বোম্বাই মরিচ মাছ আর পাঙ্গাস মাছ নিচ্ছি অনেকগুলা, একটা মাথাও নিচ্ছি বড় সাইজের। পরে কিরম দেখছো পাগলায়, তোর জন্য রান্না করতেছে ভাই, তোর জন্য স্পেশাল খাবার রান্না করতেছে। আম্মু বলতেছে আমার মেয়েটা কত পড়তেছে। এই কি হয়েছে, উঠছো ঘুম দিয়ে? ঘুমো ঘুমো। আহারে আমি ফ্যান বন্ধ করতেছি এই জন্য, এই যে ফ্যান ছাড় দিছি।
না, ও এমনি ঘুমের মধ্যে উঠে।
ও ঘুমের মধ্যে এরকম উঠে কেন বারবার?
না না, কি পরে হয়েছে একটা।
ঘুমো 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 আব্বু লক্ষ্মী।
না না, কি জমাই গেছে গেঞ্জি খোল।
আর জগা দুজন মিললে। রাত বাজে একটা এখন,
ঘুমাও আব্বা, ঘুমাও ঘুমাও।
রাত বাজে একটা এখন। আমার রান্না করতে গেছিলাম, আমি এর জন্য চিংড়ি মাছ ভাজি করতেছে।
আরে কতক্ষণ বাদে?
এখন মাছ রান্না করতেছে। তুমি কি মাছ দিয়ে ভাত খাইছো?
দেখলে তো ব্যাধি।
আমি এর জন্য এখন চিংড়ি মাছ রান্না করতে আসছি। এখানে চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, কাঁচামরিচ আম্মু কাইটা দিতেছে, একটু পরে দিব। তো আমি এখানে চিংড়ি মাছটা অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
চিংড়ি মাছটা বেশি ভাজবো না, তাহলে খেতে ভালো লাগবে না, একটু হালকা ভাজবো। হ্যাঁ, সবসময় চেষ্টা করবেন কম ভাজার জন্য, হালকা একটু ভাজবেন। যদি চিংড়ি মাছটা বেশি ভেজে ফেলেন তাহলে রাবারি রাবারি একটা হয়ে যাবে, তখন ভালো লাগবে না খেতে। এখন হলুদ মরিচ সব কিছু দিয়ে দিব। আমি একটু বেশি ঝাল ঝাল করেছি চিংড়ি মাছগুলো, আর কাঁচামরিচও দিয়েছি সাথে, ঝালও হয়েছে অনেক বেশি। তো বাসায় অনেকগুলো কাজ করছি, তো আটাটা গুছানো বাকি ছিল। আটাটাকে আমি মানে বা মাসের যে আটা খাই আমরা সেটাকে সাইড করে নিচ্ছে। সবাইকে আল্লাহ হাফেজ।